চলছে ছাত্রদের কুপন বিলির কাজ। সরস্বতী পুজোর খাওয়ানো দাওয়ানো আগামী পরশু দিন বৃহস্পতিবার দিন, তো সেই উপলক্ষেই এই আমাদের স্কুল থেকে প্রত্যেক বছর এই কুপনগুলো ছাত্রদের ডিস্ট্রিবিউট করা হয়। প্রত্যেকটা ছাত্রদের ক্লাস টিচাররা তারা ডিস্ট্রিবিউট করে দেন এবং প্রত্যেক ছাত্ররা তাদের নির্দিষ্ট সময়ে আগামী বৃহস্পতিবার এসে এই কুপন দেখিয়ে তারা খাওয়া দাওয়া করে। এদিকে মলয়বাবু দাঁড়িয়ে পড়েছেন কুপন ডিস্ট্রিবিউশনের জন্য। এখন এখানে ছাত্ররা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, তার ক্লাসের যে সমস্ত ছাত্ররা আছে তাদেরকে কুপন বিলি করছেন। এদিকে এখানে গাছতলায় বিমলবাবু বসে পড়েছেন তার ক্লাসের ছাত্রদের কুপন বিলি করতে। কোন ক্লাস? ফাইভ সি, তাই তো? আচ্ছা নাও, তোমাদের টাইম সকাল এগারোটা, তোমরা এগারোটার সময় চলে আসবে, হুম, বৃহস্পতিবার দিন।
দাঁড়াও একটুখানি, আমার ইয়ে ব্যাপার আছে একটা।
আর এখানে এইট বি এর ছাত্ররা দাঁড়িয়ে পড়েছে, সৈকত বাবু তাদেরকে কুপন তুলে দিচ্ছে।
ষোলো, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।